হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে, সাথেই থাকুন। এই তো আজকে আমাদের বাসায় আমার বাপের বাড়ির লোক বেড়াতে আসবে, তো আমি তাদের জন্য এখন বিকালের নাস্তাগুলো আয়োজন করছি। তারা আবার দুপুরে আসবে না, বিকালে আসবে, এজন্য এখন আমি গ্লাসে welcome ড্রিঙ্কসগুলো ঢেলে ঢেলে দিচ্ছি। আমার বাপের বাড়ির লোক এসেছে, তাদের জন্য এখন আমি welcome ড্রিঙ্কসগুলো ঢালছি এক এক করে। দেখতেই তো পাচ্ছেন। এই তো আমার বাপের বাড়ির লোকেরা নাস্তা নিয়ে আসছে, আমিও নাস্তা বানিয়েছি। ডালের পাকোড়া আর মোগলাই পরোটা নিয়ে আসছে আমার বোন। আর ওইখানে আলু দিয়ে ফি চিজ ফিঙ্গার ভেজেছি। আর এখানে বড় বড় পুরিগুলোও নিয়ে আস নুডলসও রান্না করেছি ওদের জন্য। এই তো নুডলসগুলো দিয়েছি। আমার বেডরুমে বসেই আমার বাপের বাড়ির লোক সবাই একখানে বসে এগুলো খাওয়া দাওয়া করবে। আর এই যে আর এই তো এখানে দেখতে পাচ্ছেন বাজার সদাই করে নিয়ে আসছে। এটা পরের দিনের ব্লগ। এটা আমাদের কেয়ারটেকার বাজার সদাই করে নিয়ে আসছে। আমিও আনতে পারিনি, ও আমার হাজবেন্ডও যেতে পারেনি, তার শরীরটাও অসুস্থ ছিল, তাই তাকে দিয়ে আনানো হয়েছে। চা পাতি, নুডলস, তারপর ওই পাউরুটি, পাউরুটি দেখতেই তো পাচ্ছেন। এগুলো সব সেই নিয়ে আসে। এখানে সাবান আছে গোসলের, আমি একসাথেই আনিয়ে ফেলি এক মাসেরটা। এখানে সাবান নিয়ে আসছে, আটা নিয়ে আসছে, চাপাতি, নুডলস, পাউরুটি, তারপরে স্যুপের প্যাকেট আরও আছে ভিতরে স্যুপের প্যাকেট, ওটা বের করতে পারিনি, একটা বের করতে পেরেছি, এটা এখানে রাখা হয়ে এলো, আটার প্যাকেট। আর এই তো মরিচের গুঁড়া। আর এখানে একটা নতুন নতুন একটা কন্টেনার কিনেছি হলুদ মরিচের গুঁড়া রাখার জন্য, দেখতেই তো পারছেন। সবসময় নিজে যেতে পারে না, ওর বাবাও যেতে পারে না, তাই আমাদের ওই কেয়ারটেকার দিয়ে আনানো হয়। আর এটা আমাদের নিজের বাগানের পেঁপে গাছ থেকে এই পেঁপেগুলো আনা আনানো হয়েছে। হয়তো ভাবছেন যে এত পেঁপে একখানে কেন? এই গাছটা অনেক দিন ধরে অনেক পেঁপে হয়ে হয়েছে, কিন্তু আমরা একটা পেঁপেও খাইনি। হঠাৎ করে কালকে আমাদের গাছটা ভেঙে পড়েছে, তাই আমরা তাই আমাদের কেয়ারটেকার সবগুলো পেঁপে উঠিয়ে আমাদের বাসায় দিয়ে গেছে। এই দেখতেই তো পাচ্ছেন, দেখতেছি যে কোনো পেঁপে পাকা আছে কি না, একটাও এর মধ্যে পাকা নেই। পাকা থাকলে হয়তো একটা কেটে খেতে পারতাম। দেখতেই তো পাচ্ছেন অনেকগুলো পেঁপে হয়েছে, ভালোই পেঁপে হয়। এর আগের বছরে আমরা এই গাছ থেকে পেঁপে খেয়েছি, পাকা পেঁপে খেয়েছি এবং অনেকেরই দিয়েছি আমাদের আত্মীয় স্বজনকে। আর এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটু স্যুপ রান্না করব। আর এখানে বগুড়ার দই আছে, বিকালে একটু নাস্তা বানাবো আমার হাজব্যান্ডের জন্য। একটু পাউরুটি ডিম দিয়ে ভেজে দেব আর একটা স্যুপ তাকে রান্না করে দিব, খাবে। আর এখানে কেতলিতে, এখানে ফ্লাক্সে গরম পানি ফুটিয়ে রাখতেছি। সে আবার আমার হাজব্যান্ড আবার গরম পানি সব সময় খায়, এই জন্য তার আবার ঠান্ডা লাগে। আমার মেয়েকে বললাম যে ফ্রিজ থেকে ডিমটা নিয়ে আসো। ওই যে আমার মেয়ে ডিম নিয়ে আসছে দুটো। এখন এই ডিম দিয়ে আমি স্যুপটা রান্না করে ফেলবো। আমার হাজব্যান্ডকে বিকালে নাস্তাটা দিয়ে দেবো। এখন দেখতেই তো পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে আবার জমাট বেঁধে যাবে। বিকালে একটু টুকটাক বাসায় একটু নাস্তা টাস্তা বানাই আমার হাজব্যান্ডের জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি এই ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং কমেন্টস করে জানাবেন ব্লগটি কেমন লেগেছে, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমি রেডি করে এখন নাস্তাটা নিয়ে যাচ্ছি, আমার বেডরুমে নিয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ।